তো হ্যালো বন্ধুরা, আমি এসেছি নবদ্বীপের একটা অন্যতম একটা প্যান্ডেলে, যে প্যান্ডেলে খুবই সুন্দর একটি প্যান্ডেল তৈরি করা হয়েছে। তো এই ভাইকে আমরা জিজ্ঞেস করি যে প্যান্ডেলটা কি খুবই সুন্দর কি তৈরি করা এই বছর না তার আগের বছর প্রতি বছরই? তো এই ভাই জানায় যে না, প্রতি বছরই আমাদের এখানে সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আমরা আগের বছর ফার্স্ট হয়েছিল এই প্যান্ডেলটি, কারণ আগের বছর আরজিকর নিয়ে এখানে প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল থিমটা। তো আমাদের প্রত্যেক বছরই সুন্দর সুন্দর থিম তৈরি করা হয়। তো ভাই বললো যে খুবই সুন্দর করে, তোমরা এই ভেতরে গিয়ে দেখতে পারো আরও। তো আমি ভেতরে যাই, তো দেখো যেতে যেতে ওপরে দেখো কত আর্ট করা আছে। ওপরে দেখো কোনো মানে বাচ্চারা সবাই আর্ট করে হাতে সে আর্ট করে সেগুলো হয়তো দিয়েছে। আর এই দেয়ালের দিকগুলো দেখো, এগুলো বেসিক্যালি দেয়াল নয়, কাপড় দিয়ে পুরোটা তৈরি করা। তো এই যে লেখাগুলো সবাই তো জগন্নাথ দেবের কিছু মন্ত্র লেখা, কিছু আরও কিছু লেখা। তো খুবই সুন্দর সুন্দর এখানে ডিজাইন দিয়ে অনেক কিছু করা। তো ভেতরে গিয়ে আমি দেখি একদম চমকে যাই যে মা দুর্গার যে প্রতিমাটার যে এত সুন্দর রূপ দিয়েছে তারা, মানে লোকেরা যে এই কমিটি পক্ষ যে এত সুন্দর যেটা লুক দিয়ে সত্যি একটা অসাধারণ লুক একটা দিয়েছে। তো ওপরে দেখি সব সরায় সরায় সব মা প্রতিমাদের সব সুন্দর সুন্দর ছবি এঁকে রেখেছে। তো খুবই সুন্দর সুন্দর একটা ছবি আঁকা উপরে যে সরাতে, এমনকি দেয়ালের মধ্যে সে সরাগুলো রয়েছে, সে সরাগুলো একদম লেখা দেওয়া রয়েছে। তো মার প্রতিমাটাও দেখো একদম মনে হচ্ছে না সরার মধ্যে করে কেউ তাকে এঁকেছে বা এত সুন্দর করেছে একটা প্রতিমার মুখটা বা প্রতিমা যে রূপটা যে তৈরি করেছে এত সুন্দর বা এত ভালো করেছে প্যান্ডেলটা। তো এখানকার ভাইদেরও জিজ্ঞেস করি, ভাইরা বলে না এটা আমাদের নিজস্ব আঁকা। এই যে আমার যে কাগজগুলো, এই কাগজে আমরা সব নিজেরা নিজেরা আর্ট করেছি, আমি বা আমার ছোটো ছোটো বন্ধুরা সবাই মিলে আমরা আর্ট করেছি, করে এটা তৈরি করা। তো বেসিক্যালি এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে মানে কোনো একটা মানে আগেকার দিনে যে মাটির যে দোতলা বাড়িগুলো থাকে সেই বাড়ি বেসিক নিয়ে। তো দারুণ ছিল প্যান্ডেলটা, তোমরা যদি দেখতে চাও অবশ্যই নবদ্বীপ দণ্ডমিতলার মোড়ে চলে যাবে, দারুণ হয়েছে প্যান্ডেলটা।